মাত্র বছর তিনেক আগেও একটা আস্ত কোম্পানির মালিক ছিলেন তিনি। গ্যারেজে ছিল ৬৪টা গাড়ি, পরনে ছিল স্যুট, ক্লিন সেভড চেহারা। সম্পত্তির পরিমাণ ছিল ২৫০০ কোটি রুপির। কিন্তু এখন জেলে পাগলের মতো প্রলাপ বকছেন ভারতের সারদা চিটফান্ড কোম্পানির একসময়ের চেয়ারম্যান সুদীপ্ত সেন। গত ৩ বছর পাল্টে দিয়েছে তার অনেক কিছুই। হাতকড়া পড়েছে সুদীপ্তর হাতে। এ সময় জেলের ভাত ছাড়া অন্য কিছু জোটেনি সুদীপ্তর ভাগ্যে। সরে গিয়েছে একসময়ের বন্ধুরাও। এখন তিনি নাকি আধপাগল অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন জেলে। হিন্দুস্থান টাইমস পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী, সম্প্রতি তার জন্য মনোবিদও ডেকেছিল জেল কর্তৃপক্ষ। জেলে ঢোকার পর থেকে চেহারায় বয়সের ছাপ পড়েছে তার। ওজন প্রায় অর্ধেকে পৌঁছেছে। আলিপুর জেলের ভিতর কারো সঙ্গে তেমন কোনো কথাও বলেন না নাকি তিনি। একাকী উদাসভাবে ঘুরে বেড়ান, মুখে বিড়বিড় করে কি যেন বলেন, ঠিক কেউ বুঝতে পারে না। গত বৃহস্পতিবার নাকি তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন একাধিকবার। এরপর ডাকা হয়েছে চিকিৎসক ও মনোবিদ। ৭ ফুট বাই ৫ ফুটের ঘরেই দিন কাটাতে হয় তার। খাওয়া দাওয়া নাকি প্রায় ছেড়েই দিয়েছেন তিনি। দিনে দিনে কমছে ওজন। না খেয়ে খেয়ে এতটাই দুর্বল হয়ে পড়েছেন যে অজ্ঞান হয়ে যাচ্ছেন একটু পরপর। জ্ঞান ফিরে আসার পর চিকিৎসকদের সঙ্গে অসংলগ্ন ভাষায় কথা বলতে শুরু করেন সুদীপ্ত। অ্যাকুট ডিপ্রেশনেই এই অবস্থা বলে মনে করছেন চিকিৎসকরা। উল্লেখ্য, ২০১৩ সালে কাশ্মীর থেকে ধরা পড়েন সারদা কর্তা সুদীপ্ত সেন। চিটফান্ড মামলা প্রকাশ্যে আসার পর সেখানেই পালিয়েছিলেন সুদীপ্ত। এ সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।